একটা রাত নয়, প্রতিটা রাতে ওঠ রে জেগে নারীর দল। অবলা নয়, সবলা হয়ে নিজেই মোছ চোখের জল। তুই পৃথিবীর অর্ধেক অংশ, ওরে নারী পাস না ভয়। লোকচক্ষুর আড়ালে থেকে করিস না আর অবক্ষয়। মোমবাতি নয়, দুই হাতে তোর জ্বালা প্রতিবাদের মশাল। তোর শক্তি উঠলে জেগে সমাজ থেকে সরবে জঞ্জাল। পুরুষতান্ত্রিক সমাজ কেন, নারী কেন নয় সমান? এমনভাবে যুগে যুগে সইবি কত আর অপমান। মৌমিতা তো নাম মাত্র, এ অপমান সকল নারীর। দুর্বৃত্তদের দিতে শিক্ষা, আয় সকলে ঘরের বাহির। লজ্জার সংকোচ ঘিরে থাকিস যদি গৃহবন্দী, এমন ঘটনা ঘটাতে বারবার কামুক পুরুষ খুঁজবে ফন্দি। পুতুল খেলায় মত্ত নয়, এবার তোর জাগার পালা। দুচোখ জুড়ে প্রতিবাদের অগ্নি মশাল আজই জ্বালা। অনেক হলো, এবার মেয়ে আয় সকলে মিছিল ঘিরে। একটা রাত নয়, প্রতিটা রাত রাখ নিজের দখল করে। কলমে সঙ্গীতা কর, কণ্ঠে মানসী।